সুলাইমান, তুমি পিঁপড়ার থেকে শিক্ষা গ্রহণ করো, ছোট্ট হলেও অবহেলা করো না, তাকে টিটকারি করো না, তাকে তুমি এর থেকে শিক্ষা নিয়ে তোমার রাজ্য তুমি পরিচালনা করো। সেইভাবে পরিচালনা করলে দেশের জনগণ ভালো থাকবে, দেশের আপামর জনতা কোনো প্রকার নির্যাতন হবে না, কোনো প্রকার দুঃখ পাবে না, কেউ বাড়ি হারাবে না, কেউ সন্তান হারাবে না, কেউ ঘর হারাবে না, ব্যবসা প্রতিষ্ঠান হারাবে না, কেউ জুলুমে নির্যাতনে ফাঁসির কোষ্ঠে যাবে না। অতএব তুমি এর থেকে শিক্ষা গ্রহণ করো। কোরআন হলো কম্পিউটার, কোরআন থেকে শিক্ষা নাও, কারণ কোরআনটা কম্পিউটার, এর ভিতরে ছোট্ট একটা আয়াত, এর ভিতরে কোটি কোটি আল্লাহ পাক কথা লুকায় রাখছে, জ্ঞান গরিমা লুকায় রাখছেন। ওর থেকে শিক্ষা গ্রহণ করে লাগবে। হযরত সুলাইমান আলাইহিস সালাম কি আমার আল্লাহ শিক্ষা দিলেন একটা সাধারণ পিঁপড়ার দিকে, বুঝে নাও, যদি একটা পিঁপড়া তার রাজ প্রজাদের দুঃখ কষ্ট দেখলে খারাপ লাগে, তোমারও তো খারাপ লাগার কথা। তুমি একটা মানে রাজা, তুমি একটা দেশের আপামর জনতের একজন প্রধানমন্ত্রী, তোমার মায়া লাগা দরকার। তোমার যদি মায়া না থাকে, আমার আল্লাহ তোমার কাছে ক্ষমতা রাখবে না। ক্ষমতা আল্লাহ পাক ওকেই দেয় যার কলিজা ভালো, তার অন্তরে মায়া আছে, প্রধান মায়া আছে, রাষ্ট্রের মায়া আছে, দেশের মায়া আছে, সম্পদের মায়া আছে। করেন ঠিক কিনা? জুলুম কইরা থাকতে পারবেন না। হযরতে সুলাইমান আলাইহিস সালাম এবার যাই হোক থেকে শিক্ষা নিলেন। পিঁপড়া যদি একটা তার প্রজাদের খবর নিতে পারে, আমি কেন পারবো না? এ থেকে শিক্ষা গ্রহণ করো। ছোট্ট আয়াত, তুমি কেন পারবে না? তোমাকেও পারতে হবে, তোর প্রধানমন্ত্রী ছেড়ে দাও। সুলাইমান আলাইহিস সালাম এইবার ডাক দেখা বুঝতে পেরেছি আপনার থেকে আমার অনেকটা অভিজ্ঞতা বাড়ল। আপনি দুই চিল্লা চিল্লা ডাইকা এরপরে প্রজাদের সতর্ক করতে পারেন, আমি কেন পারবো না? অবশ্যই আমি পারবো। জোরে গান সুবহান। হযরতে সুলাইমান আলাইহিস সালাম পিঁপড়ার হাতে নিলেন। পিঁপড়া কিন্তু ওজনে এক কেজি হবে নাকি? কোন কথা কন না কেন? কথা বলেন, এক গ্রামও হবে না, কিন্তু বুদ্ধি দিছে কে? জোরে কন। আল্লাহ। বুদ্ধি দেওয়ার মালিক আমার আল্লাহ, সুবহানাল্লাহ কন। পিঁপড়া যেই পরিমাণ যেই পরিমাণ ব্যক্তি তার থেকে বেশি না, চল্লিশ গুণ বেশি শক্তি রাখে। দরকার ঠিক কিনা? একটা চাল খণ্ড করলে চল্লিশ খণ্ড করলে যেই রকম হবে, ও একাই নিয়ে যায়। জোরে কান যায় কি যায় না? বুদ্ধি দিছে কে? জোরে কান। ক্ষমতাকে ক্ষমতা আমার আল্লাহ দিছে, অতএব ক্ষমতাকে অপব্যবহার করা নয়। হযরত সুলাইমান আলাইহিস সালাম এবার হাতে নিছে এক গ্রাম ওজন না, যেটা কম পড়বেই না, এমন একটা পিঁপড়ার সাথে সুলাইমানের আলাপ। জোরে কেন আল্লাহু আকবার। এখন আলাপ যে সুলাইমান করছে আপনারা শুনতেছেন, আপনাদেরও জ্ঞান গরিমা এর থেকে আছে, গ্রহণ করা লাগবে। জোরে কান ঠিক কিনা? হযরত সুলাইমান আলাইহিস সালাম এবার মনে মনে ভাবেন, একটা ছোট্ট পিঁপড়া হাতে নিচে আমার একটা আঙ্গুলের সমান নয়, একটা আঙ্গুলের সমান নয়, একটা দাঁতের সমান আমার সমান হবে না। এই পিঁপড়ার এত বুদ্ধি, দেখি একটু ভাব নিয়ে দেখি। এবার পিঁপড়ার সাথে আলোচনা হলো, আপনার সৈনিক সংখ্যা কত? সুবহানাল্লাহ কইবেন না? আপনার সৈনিক সংখ্যা কত? সুলাইমান আলাইহিস সালামের সৈনিকের অভাব নাই, ফেরাউনের সৈনিকের অভাব ছিল না, বাংলাদেশেরও সৈনিকের অভাব ছিল না। বাংলাদেশে হাজার হাজার বেকার যুবক আছে, এদের চাকরি হয় না, ভারত থেকে আমদানি করা লাগে। জোরে কোন ঠিক কিনা? কথা কন ঠিক কিনা? দেশের সন্তান চাকরি পায় না, আর দেশের সন্তানেরা বিদেশে পাড়ি গিয়া লেবার খাইটা কষ্ট করে আর বাংলা টাকা পাঠায়, আর দেশের সন্তান বেকার বাইরে থেকে মাল আমদানি করে চাকরি দেওয়া লাগে। জোরে কোন ঠিক কিনা? তার মানে কি দুর্নীতি কথার আর করার আর জায়গা নাই। জোরে কোন ঠিক কিনা? আসন বাইরা সুলাইমান আলাইহিস সালাম এবার ডাকদা বলেন, আপনার সৈনিক সংখ্যা কত? অহংকার হইল। জোরে কান কি হইল? অহংকার। তা আমার যে সৈনিক, আমার যে রাজত্ব, আমার যে সিংহাসন, বাবা আমার সাথে কেউ নাই। হযরতে সুলাইমান আলাইহিস সালাম বলার সাথে সাথে পিঁপড়া ডাক দেয়, কয় ভাই গো, আপনি আল্লাহর পাঠানো পয়গম্বর, আপনার সাথে কথা বলতেছি, আপনি যদি বেয়াদবি মনে না করেন তাহলে আমি বলতে পারি। এবার ডাক দেয় কয়, কোনো টেনশন করো না, উইদাউট not a tension, আমি মুক্ত করে দিলাম, আমি তোমার সাথে মজা করব, আলাপ করব। পিঁপড়া ডাক দেয়, আমার সৈনিক সংখ্যা কত আমার জানা নাই, তবে আমার এতটুকু জানা আছে আমার সেনা প্রধান হলো চল্লিশ হাজার। এই একটা করে সেনা প্রধানের পিছে চল্লিশ হাজার কইরা নাজির, আর চল্লিশ হাজার নাজিরের একটার পিছনে চল্লিশ হাজার উজির, একটা উজিরের পিছনে এক চল্লিশ হাজার কইরা সোলদার, এই পারে একটা সোলদারের পিছনে চল্লিশ হাজার করে ফৌজদার। জোরে কান সুবহানাল্লাহ। পিঁপড়ার হিসাব করা হবেন গর্ত খোঁচা দিলে জোরে কান পারবেন? এল খোঁচা দিয়া দেখেন আপনি মাপ চা দৌড়তে লাগবে, জোরে কান ঠিক কিনা? তো সৈনিক সংখ্যা কত আমি জানি না, তো চল্লিশ হাজার সেনা প্রধান আছে, সুবহানাল্লাহ কন। তো সংখ্যা কত আল্লাহ আলামু বিমুরাদি, আল্লাহ ভালো জানে, তাছাড়া কেউ জানে না। তোরে কান ঠিক কিনা? সুলাইমান সালাম বললেন, বাবা মাপ চাই, বুঝছি আপনার সৈনিক কথা আমার বোঝা হয়ে গেছে। এই সৈনিকের সংখ্যা কত আছে খামচা দিলে খালি বের হইতে থাকে, খালি চোখেও না, কোনোভাবেই না, কম্পিউটারতে না গোনা যাবে না। হযরতে সুলাইমান আলাইহিস সালাম এবার ডাক দেখা, বুঝতে পেরেছি কত সৈনিক সংখ্যা আমার আর বুঝবার বাকি নাই। যদি বুঝবার বাকি থাকে একটা বার বুঝে নেন, আবাবিল পাখির মতো। এইবার ছেলেরা যখন এইবার আন্দোলন কইরা ঘেরাও দিল ঢাকা শহর, জোরে কোন ঠিক কিনা? বাইরা মাত্র চল্লিশ মিনিট টাইম দিল, তাড়াতাড়ি সরেন, যে আবাবিল পাখি আইতেছে, যে সৈনিক সংখ্যা আইতেছে, অতএব এই জায়গায় ঠেকা রাখা আমাদের সম্ভব না, আমরা পারবো না, তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যদি না যান তাহলে আমরা ঠেকা রাখতে পারবো না। জোরে কেন আল্লাহু আকবার। ক্ষমতা কার? জোরে কান। আল্লাহ কয় যাকে খুশি তাকে নিরাজত্ব দেই, যাকে খুশি কাইরা নেই, যাকে খুশি ইজ্জত দেই, যাকে খুশি অত জিল্লু মান্তাসা ব্যয়জিতি করি। ক্ষমতা কার? জোরে কোন। আমার আল্লাহ পারে, জোরে কোন পারে কি পারে না? ভাত রান্না করছে খেতে পারে নাই, পায়েস রান্না হয়েছে খেতে পারে নাই, খাওয়ার সময় নাই, আল্লাহ কয় বাজেট নাই, ক্ষমতা শেষ, অপব্যবহার করেছ, আল্লাহ কয় সিনিয়া নিয়া, এরপরে অত জেল্ল মান্তাসা ব্যয়জিতি করে যাইতে হবে। জোরে কোন ঠিক কিনা? শিক্ষা গ্রহণ করেন অতীতের ইতিহাস থেকে, ফেরাউনের থেকে, হামানের থেকে, তারপরে আপনার এই সামুদের থেকে, হাম এরকম থেকে মানে আপনাদেরকে শিক্ষা নিতে হবে ওনারা কি আচরণ করে ধ্বংস হইতে, এটা শিক্ষা আছে। জোরে কোন আছে না নাই?
আল্লাহ বলছে দেখেন, ফেরাউনের সৈনিক এবং ফেরাউন সামুদ আদ জাতিকে আমি আল্লাহ ধ্বংস করে দিছি। পৃথিবীতে ওদেরকে অস্তিত্ব রাখি নাই, ওদেরকে কিচ্ছু রাখি নাই। আল্লাহ কয় সব শেষ করে দিছি। জোরে কোন ঠিক কিনা? সৈনিকে ধরা দেয় নেই, সব গায়েব করে দিছে। আল্লাহ পারে, জোরে কোন পারে কি পারে না? আল্লাহ পারে। হযরত সুলাইমান আলাইহিস সালাম এবার বুঝতে পারলেন আপনার সৈনিক সংখ্যা কথা আমার আর জিজ্ঞেস করার কিছু নেই। বন্ধুরা, হযরত সুলাইমান আলাইহিস সালাম এবার বলল, বুঝতে পেরেছি, আপনার কাছে সারেন্ডার গেলাম, আপনার সৈনিক সংখ্যা কত আমার জানা হয়ে গেছে। কি বলবেন আর বলবেন বলবেন এটা আমার সব নোট হয়ে গেল। তবে একটা কথা জিজ্ঞেস করতে চাই, ও আল্লাহর প্রাণ মানে পাঠানো পয়গাম্বার, এবার জিজ্ঞেস করে একটা প্রশ্ন করতে চাই। প্রশ্নটা হইলো আর কিছু না, আপনার রাজ্য ভালো না আমার রাজ্য ভালো? আমারটা ভালো না আপনারটা ভালো? পিঁপড়া ডাকতে গই, আল্লাহর পাঠানো পয়গাম্বার, আপনি একজন পয়গাম্বার, আপনার সাথে করে দেন, আপনার সাথে আমার তুলনা চলা করা চলে না। তবে আপনি যদি মাইন্ড না করেন, মনে কিছু না নেন, আমার যদি প্রতি যদি আপনার গোসা না হয়, রাগ যদি না হয়, তাহলে আমি উচিত কথা বলবো। সুবহানাল্লাহ কন। হাতের মুঠায় পিঁপড়া কিন্তু তখন হাতের মুঠায়, আরে একটা দুই আঙ্গুল একটা ঘষা দিলেই শেষ। জোরে কোন ঠিক কিনা? বলে তো আপনি মাইন্ড না করেন, আর আপনি যদি কিছু না করেন তাহলে আমি সত্য কথা বলতে পারি, আপনার ভুলটা আমি ধরে দিতে পারি। সুবহানাল্লাহ কন। এখন তো যদি কেউ উচিত কথা বলে বা তার ভুল আছে কথাটা বলে, তার পিছে লাগে যায়। জোরে কোন লাগে কি লাগে না? পিঁপড়া ডাক দেখায়, মাইন্ড না করলে আমি উচিতটা বলবো। আপনার যেই সাইডটা আমি একটু উঠায় দিতে চাই। হযরতে সুলাইমান চিন্তা করলেন, আমার সিংহাসন, আমার সিংহাসনে ছয় মানে আমার ছয় মাইল লম্বা, ছয় মাইল পাঁচ, চব্বিশ হাজার সোনার চেয়ারও সাজানো, এত সুন্দর একটা সিংহাসন। সিংহাসনটা বাতাসের উপরে চলে, তেল লাগে না, ড্রাইভার লাগে না, ইঞ্জিন লাগে না, কিচ্ছু লাগে না। এমন একটা সিংহাসন পৃথিবী আর কেউ বানাইতে পারে নাই এখন, এখন পর্যন্ত পারবে না, আগেও ছিল না, এখন পর্যন্ত কেউ পারবে না। অতএব এমন সিংহাসন আর কেউ নাই, অতএব এমন সিংহাসনের অধিকারী আমি, অতএব আমাকে বাহবা অবশ্যই দেওয়া লাগবে।
ধরে কোন সুবহান। মোরা সেই মুসলমান, মোরা সেই মুসলমান, কলের জাহাজ কলের গাড়ি কলের বিমান, বিনা কলে হাওয়ায় চলে বাদশা সুলাইমান। মোরা সেই মুসলমান, মোরা সেই মুসলমান। জোরে কোন আল্লাহু আকবার। একমাত্র মুসলমান পেরেছে বাতাসের উপরে রাজত্ব করতে, একমাত্র মুসলমান পেরেছে জায়নামাজ ভিজা নদী পাড়ি দিতে, একমাত্র মুসলমান পেরেছে এই দেশের হাজার হাজার বেঈমানের মানে বাজার টাজার ভেঙ্গে তছনছ করে দিতে একমাত্র মুসলমান পেরেছে। জোরে কোন ঠিক কিনা? কিন্তু আমরা তো মুসলমান মুসলমান হতে পারি নাই, যার কারণে এই অবস্থা। জোরে কোন ঠিক কিনা? সুলাইমান আলাইহিস সালাম এবার ডাক্তার কয় তাহলে রাজত্ব মানে সিংহাসন মানে আকারটা বালা, পিঁপড়া ডাক্তার কয় আমারটা ভালো। সুবহানাল্লাহ কোন ভালো করে। আপনার রাজ্য, আপনার সিংহাসন আছে, সৈনিক আছে, সব আছে, আপনি এবার মনে করতেছেন না আমি ভালা, কিন্তু সিংহাসন ছয় মাইল লম্বা, ছয় মাইল পাশ, চব্বিশ হাজার সোনার চেয়ার আছে। এ ভাই আল্লাহ বানানো পয়গম্বর, এইটা কি বাতাস না বাতাসে নাই, তেল লাগে না, ড্রাইভার লাগে না, এইটা আপনার গুণে না কিসের গুণে চলে একটা বার বলেন। আপনি নিশ্চয় বাতাসের উপর ভর করেন, নিশ্চয় বাতাস যদি ধাক্কা নেয় তাহলে আপনি যাইতে পারবেন, আর বাতাস যদি ধাক্কা না নেয় তাহলে আপনি যাইতে পারবেন না। অতএব আপনি হইল পরাধীন, আপনার বাতাসের উপরে মানে চিন্তা করা লাগে, বাতাসের উপর ভর করা লাগে। বাতাস যদি নেয় তাহলে যেতে পারবেন, বাতাস নিল না যাইতে পারবেন না। আপনি হইল পরাধীন আর আমি হইলাম স্বাধীন। আমার সিংহাসন নাই, আমি কারো উপরে ভর করি না, কারো উপরে চিন্তা করি না, কারো আমার তোষামোদ করা লাগে না। অতএব আপনার চেয়ে আমি হইলাম ভালা, আমি স্বাধীন, আপনি পরাধীন। জোরে কেন আল্লাহু আকবার। স্বাধীন থাকা ভালো না পরাধীন থাকা ভালো? জোরে কেন? স্বাধীন থাকা ভালো। এইবার ডাক ডাক আমরা পরাধীন, আমি হলাম স্বাধীন, অতএব আপনার চেয়ে আমি ভালো। সুলাইমানকে ডাক দে বললেন, যদি বাতাসে একদিন না নেয়, বাতাস যদি একদিন না নেয়, এটা বাতাস একদিন নিল না। আল্লাহ বলল, বাতাস সুলাইমানের এই সিংহাসনটাই না, এক দেশ থেকে আর এক দেশ নিও না, তাহলে তো আপনি যেতে পারবেন না, আপনার অপেক্ষা করা লাগবে। আমার আল্লাহর হুকুম যখন দেয় তখন আপনাকে এবার নিয়ে যাবে, না দিলে নাই। অতএব আপনি পরাধীন, এই পরাধীন জিন্দিগ বালা না। অতএব আপনি হইল পরাধীন, আমি স্বাধীন, আপনার সাথে আমার তুলনা চলে না, ঠিক আছে, কিন্তু তারপরে আপনি পরাধীন। হযরত সুলাইমান যতটুকু চিন্তা চেতনা করেছিল, চিন্তা চেতনা করেছিল পিঁপড়ারে এইবার ঠেকা দিমু, আর সে কিচ্ছু বলতে পারবে না, এতটুকু ভাবছিল। কিন্তু পিঁপড়া এমন একটা কথা বললেন যেই কথাটা উত্তর দেওয়া আর সুলাইমানের পক্ষে সম্ভব হইল না। সুলাইমানের পক্ষে সম্ভব হইল না। হযরত সুলাইমান চিন্তা করলেন, আসলে তো আমার ব্যক্তিগত কোনো পাওয়ার নাই, আমার ব্যক্তিগত জনগণের ভালোবাসা নাই, অতএব বাতাসের উপর আমার ভর করা লাগে। আরে বাইরে দেশের জনগণের উপরে আপনার ভালোবাসা নাই, খালি বন্দুকের নলের উপরে ভালোবাসা। জনগণ ঠিক কিনা? ভালোবাসা আপনার জনগণকে আপনাকে অ্যাবাউট করেছে, জনগণ আপনাকে প্রত্যাখ্যান করেছে, ঘৃণা করে। ভালোবাসাটা রাখবে এই দেশের আঠারো কোটি জনতার অন্তরে, জনগণ ঠিক কিনা? সুলাইমান আলাইহিস সালাম চিন্তা করলো, কি বলবো এখন, যেটাই বলি সেটাই হেরে যায়, যেটাই বলি সেটাই তো আমার হেরে যায়। অতএব আমি যেটা বলবো সেটাই হেরে যাই, আমি তো বিজয়ী হতে পারতেছি না, আমি তোমার সাথে পাইরা উঠি না। এবার ডাকতে কয় সুলাইমান, এ বাইরে। এবার সুলাইমান ডাকতে কয়, ভাই গো, এবার যদি আরো কিছু আপনি নসিহত থাকে আমাকে দিতে পারেন, আমি এবার বলতে চাই। এবার পিঁপড়া বা আমি এবার বলতে চাই, আপনি একটা দোয়া করেছেন, দোয়াটা বালা না। বলে কেমন দোয়া করেছেন? আপ পিঁপড়া ডাক দেখায় আপনি দোয়া করেছেন, হে প্রভু, হে মালিক, আমার এমন একটা রাজত্ব দেও, এমন একটা মানে রাজত্ব আমাকে দিবা, আমার আগেও কেউ পায় নাই, পরেও কেউ পায় নাই, এমন একটা রাজত্ব আমাকে দেন, আমি যা পাবো।
আর কেউ পাবে না। এইবার দোয়া কবুল হয়ে গেল। আর সুলাইমানের আগে কেউ এরকম পায় নাই, পরে কেউ পায় নাই। এবার সুলাইমানকে ডাক দেখো, এটা হিংসামূলক একটা দোয়া আপনি করেছেন, হিংসামূলক আপনি একটা রাজত্ব আল্লাহর কাছ থেকে চাই আনছেন, আপনার হিংসা আছে, অতএব এই হিংসাটা ভালা না। এ আল্লাহর বানানো পয়গম্বর, আপনার আগে যা পায় নাই, আপনি যা পাইছেন, আপনার পরে যদি আরো দশটা লোক যদি এইরকম আপনার মতো রাজত্ব পাইতো, বাতাসের উপর রাজত্ব করতে পারত, আগুনের উপরে বাতাস রাজত্ব করতে পারত, জিন পরি দেও দানব যা আছে সকল উপর রাজত্ব করতে পারত, কীটপতঙ্গ যা আছে সকল উপর রাজত্ব যদি আরো দশটা লোক করতে পারত, ইসলামের জন্য ভালো হয়ে যাইত, ইসলাম ময়দানে থাকতো। অতএব আপনি এমন একটা দোয়া করলেন যেই দোয়াটা আপনার আগেও পায় নাই, পরেও যেন পায় নাই, এমন একটা সিংহাসন আমার আল্লাহর কাছ থেকে চাইলেন। এই দোয়াটা কতটুকু ভালো মন্দ একটা বার আমারে বুঝাইয়া দেন। জোরে কান সুবহান। খালি একচল্লিশ পাল মন্দ নিবা, আর মানুষ যদি রাজত্ব চালায়, ভালো চালায় না মন্দ চালায়, এইবার দেশের জনগণ দেখতে চায়, জনগণ ঠিক কিনা? চায় যে কোনটা ভালো কোনটা মন্দ বুঝা নিতে চায়। আপনি যে কুসুম মানে সিংহাসনে পাইছেন, যে ক্ষমতা পাইছেন, ক্ষমতা কাউকে দিবেন না, একগামী হবেন, এইটা হয় না। কারণ আরো দশটা লোক যদি আপনার চেয়ে ভালো চালায়, এই দেশে সুনাম হবে, এই দেশের উন্নতি হবে, এই দেশের আকাশ, এই দেশের বাতাস আরো মানুষকে মানে আকর্ষণ করে। জোরে কোন ঠিক কিনা?
তা না দিয়ে আজীবন রাজত্ব, এটা তো ঠিক না। জোরে কোন ঠিক কিনা?